জর্ডানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের দেয়া হচ্ছে মিউজিক থেরাপি। সঙ্গীত ব্যবহার করে দেয়া হয় এই চিকিৎসা এবং তা বেশ কার্যকর বলে দাবি সংশ্লিষ্টদের। সন্তানদের মাঝে উন্নতি দেখতে পাচ্ছেন অভিভাবকরাও। অটিজমে আক্রান্তদের চিকিৎসায় আরও কয়েকটি দেশেও মিউজিক থেরাপির ব্যবহার করা হচ্ছে।
ভিটামিনযুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ দেয় জীবাণু প্রতিরোধে সাধারণ সাবানের চেয়ে একশো পার্সেন্ট শক্তিশালী সুরক্ষা।
এটি গানের কোনো আড্ডা কিংবা আসর নয়, চলছে চিকিৎসা। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মিউজিক থেরাপি দেওয়ার এই দৃশ্য জর্ডানের। প্রজন্ম থেকে প্রজন্ম গান মানুষের নিত্যসঙ্গী। মন বিষণ্ণ হলে মানুষ গান শোনে, আবার উৎসব উদযাপনেও এর বিকল্প নেই। ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে বিরক্ত হলেও সময় কাটাতে সঙ্গী গান। এবার চিকিৎসায়ও সঙ্গীতের ব্যবহার শুরু করেছে জর্ডানের একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
সঙ্গীত বেশ গুরুত্বপূর্ণ একটি শিল্প, যা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের, বিশেষ করে অটিস্টিক শিশুদের চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। সঙ্গীত শিশুদের উপর দ্রুত এবং ইতিবাচক প্রভাব ফেলতে পারে। দুর্ভাগ্যবশত সঙ্গীত শুধুমাত্র বাণিজ্যিক পণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে।
এর আগে বেশ কয়েকটি গবেষণায় গবেষকরা দাবি করেছেন অটিজমে আক্রান্তদের মানসিক বিকাশে সঙ্গীতের বিশেষ ভূমিকা রয়েছে। এমনকি উন্নত বেশ কয়েকটি দেশে এরই মধ্যে মিউজিক থেরাপির ব্যবহারও শুরু হয়েছে। জর্ডানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অভিভাবকরাও স্বাগত জানাচ্ছেন এই উদ্যোগকে।
أم لطفلين عندهم
আমি দুই সন্তানের মা। আমার দুই সন্তানের বিকাশ খুবই ধীর গতিতে হচ্ছে। অন্যদের চেয়ে দেরিতে কথা বলা শিখছে তারা। কিন্তু এই মিউজিক্যাল অ্যাক্টিভিটি এবং সেশনের পর বড় পার্থক্য লক্ষ্য করছি। আগের চেয়ে দ্রুত তারা নতুন শব্দ উচ্চারণ করতে শিখছে। আমার ধারণা এটি তাদের দ্রুত বিকাশে সহায়তা করছে।
بقوانين المجموعة.
মানসিক চাপ ও বিষণ্ণতা দূর করতেও সঙ্গীত বেশ সহায়ক বলে দাবি অনেক গবেষকের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।